ইতিহাসের সবচেয়ে বড় দাবানলে পুড়ছে ইসরায়েল অগ্নি পড়ছে ইসরায়েলের দখলকৃত পশ্চিম পাহাড়গুলো দাবানল নিয়ন্ত্রণে কাজ করে যাচ্ছে একশোটিরও বেশি দল সহায়তায় ইউরোপের বিভিন্ন দেশ থেকে অগ্নি নির্বাপক বিমান পাঠানো হচ্ছে ইসরায়েলে এরই মধ্যে এ দাবানলকে দেশটির ইতিহাসে সবচেয়ে বড় দাবানল বলে দাবি করেছে কর্তৃপক্ষ এদিকে জেরুজালামের বিভিন্ন বনাঞ্চলে আগুন দেওয়ার অভিযোগকে আঠারো জনকে গ্রেপ্তার করা হয়েছে ইতিমধ্যে বৃহস্পতিবার একই মে এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে টাইমস অফ ইসরায়েল ইসরায়েলি সংবাদ মাধ্যমটির প্রতিবেদন অনুযায়ী পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে তবে যেকোনো মুহূর্তে পরিস্থিতি খারাপ হতে পারে গতকাল দাবানলের কারণে যেসব সড়ক বন্ধ করা হয়েছিল সেগুলোকে খুলে দেওয়া হয়েছে এছাড়া যেসব বসতির বাসিন্দাদের সরিয়ে নেওয়া হয়েছে তাদেরও আবার সেখানে ফেরার অনুমতি দেওয়া হয়েছে ইসরায়েলি ফায়ার অ্যান্ড রেস্কিউ সার্ভিস এক বিবৃতিতে বলেছেন এ দাবানল ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে বড় এখন পর্যন্ত আমরা আগুন পুরোপুরি নিয়ন্ত্রণ আনতে পারিনি আগুনের পরিস্থিতি যদিও এখন কিছুটা উন্নতি হয়েছে তবে তা যে কোন সময় পরিস্থিতি ঘুরে যেতে পারে আগুনে কানাডা পার্ক সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে গত বুধবার সকালে জেরুজালামের বিভিন্ন পাহাড়ে আগুনের সূত্রপাত হয় তীব্র বাতাস ও শুষ্ক আবহাওয়ার কারণে এটি দ্রুত ছড়িয়ে পড়ে এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন ন্যিনামু বৃহস্পতিবার এক মে জানিয়েছেন জেরুজালামের বিভিন্ন বনাঞ্চলে আগুন দেওয়ার অভিযোগে আঠারো জনকে গ্রেফতার করা হয়েছে তামান্না তাসলিম মিনিট টিভি